কাঁচা আম নিয়ে চলে এসেছি। আর আমগুলোকে আমগুলো একটু কিন্তু বড় বড় সাইজ নিয়েছি। আমগুলোকে এইভাবে এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব। তো আমি এখানে একটু বেশি পরিমাণ আজকের আম নিচ্ছি, কারণ এই আম ক্যান্ডিগুলো যে কেউ খুব পছন্দ করে, বিশেষ করে আমাদের বাড়িতে তো ছোট বাচ্চা আছে, তোমরা জানো। তো আম ক্যান্ডি বললেই কিন্তু ওদেরকে বলতেই হবে না, এতটাই ওরা পছন্দ করে। এই জন্য আমি কিন্তু আম ক্যান্ডিটা একটু বেশি করে বানাবো, বাড়িতে রেখে সংরক্ষণ করে সারা বছরের জন্য খেতে পারবে। তো আমি এখানে ছালটা প্রথমে কেটে নেব, খুব ভালো করে আমের ছালগুলোকে পরিষ্কার করে নেব। তো আমটাকে একটু হালকাভাবে কেটে নেব ভেবেছিলাম মাঝখান দিয়ে, আসলে কি হয়েছে মাঝখান দিয়ে না কাটলে এই আমের ছালটা তুলে নেওয়ার পর হাতটা ভীষণ পরিমাণে কিন্তু স্লিপ করে। এই কারণে আমের ছালটা তুলে নেওয়ার আগেই কিন্তু মাঝখান দিয়ে একটু কেটে নেবে। সবাই হয়তো তোমরা জানো, তবুও আমি একটু বলে দিচ্ছি। তো এইভাবে অনেকগুলো আমি কেটে নিয়েছি। আর এই আম ক্যান্ডিটা বানানোর জন্য কিন্তু একটু যদি আটিটা শক্ত কম হয় তাহলে ভালো হবে, কিন্তু এই সময় তো আটি একেবারেই শক্ত হয়ে গেছে আমের, কারণ আর কয়েকদিনের মধ্যেই পেকে যাবে। তাই পেকে যাওয়ার আগেই কিন্তু তোমরা এই আম ক্যান্ডিটা বানিয়ে বাড়িতে সংরক্ষণ করে রেখে দাও। তো এখন আমি এইভাবে কেটে নিচ্ছি, আর এই আমের মধ্য থেকে বীজটা আমি বের করে দিচ্ছি যেরকম খুশি। এখানে যে আচার করলে একটা সুন্দর করে শেপ দিতে হয়, এখানে কিন্তু যেরকম খুশি ছোট বড় করে তোমরা কিন্তু কেটে নিতে পারো, এই রকম আমের টুকরো করে নিতে পারো। তো এই রকম আমি সাইজ করে কেটে নিচ্ছি সবগুলো। এইভাবে কেটে নিয়ে তারপর আবার তোমাদের সামনে চলে আসছি। তো এখন আমি এই আমগুলোকে খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, যতটা পারা যায় ছোট করে কেটে নেবে, কারণ এটা আমরা মিক্সিতে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। তো ঠিক দেখো এই রকমভাবে করে নিয়েছি, তোমরা তোমাদের মনোমতো করে করে নেবে। এই কারণে বলেছিলাম যে আমের মধ্যে যদি শক্ত গাঁট যদি না হয়, বীজগুলো যদি না শক্ত হয়, তাহলে কিন্তু আমের এই কান্ডিটা ভালো হবে। আর এখন তো মানে সব বীজই শক্ত হয়ে গেছে, তবুও যতটা পারা যায় সেইভাবে। তো এখন আমগুলোকে যে মিক্সিতে পেস্ট করব, একটু করে জল দেব, না হলে কিন্তু মিহি পেস্ট হবে না। এখানে মিহি পেস্ট করতে হবে, এই কারণে একটু করে এরকম জল দিয়ে মিহি পেস্ট করে নেব। আমি এখানে একটু জল দেব, দিয়ে এই সবগুলো এখন পেস্ট করে নেব।
তো এখানে আমি এখন সবগুলোই মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি, এই যে। তো এখন আমি এখানে এই ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব, কারণ এর মধ্যে যদি কোনো দানা থাকে তাহলে সেই দানাটা কিন্তু এই ছাঁকনির মধ্যে থেকে যাবে। এই রকম বড় ছাঁকনি নেবে, এরকম সুন্দর করে ছাঁকনির মধ্যে গলিয়ে নেবে। তো এইভাবে সবগুলোই কিন্তু এখানে খুব ভালো করে চালিয়ে নিয়েছি। এরকম একটা ছাঁকনি নিলে খুব ভালো হবে। আর এখানে যতটা খাকা দেখো শক্ত অংশ থেকে গেছে মিক্সিতে, তো এইটা থেকে গেছে, এটা আমি বাদ দিয়ে দেবো, এখানে নেব না। আমকান্ডিগুলো বানাতে হলে এই রকম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো যাই হোক, এখন কিন্তু চলো আমকান্ডি আরও একটু সুস্বাদু করে তোলার জন্য আমকান্ডিটা যাতে টকটক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল এবং বিভিন্ন রকম স্বাদ আসে, ফ্লেভার আসে, সেই কারণে কিছু মশলা এখানে অ্যাড করে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, মানে বিট লবণ দিলাম একটু টেস্টটা বাড়ানোর জন্য। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে একটু বেশি পরিমাণ যাবে, কারণ এটা যেহেতু ভীষণ পরিমাণে টক আম, আর আমের টকটা বুঝে শুনে এখানে আমি কিন্তু চিনি দেব। চিনিটা তোমরা সেই মতো দিয়ে দেবে, তোমাদের আমটা যতটা পরিমাণ টক হবে সেই রকম দেবে। তো আমি কিন্তু এখানে আমের টকটা দেখে এক বাটি পরিমাণ কিন্তু চিনি দিয়ে দিলাম। তোমরা তোমাদের আমের টকটা বুঝেই চিনি দেবে। এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু তোমরা বুঝে শুনে দেবে, তোমরা যতটা পছন্দ করবে। এখানে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর এখানে একটু দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো এখানে তোমাদের কাছে যদি গোলমরিচ থাকে গোলমরিচও একটু দিয়ে দেবে, তাহলে কিন্তু খুব ভালো হয়। এরপর এই সবগুলো উপকরণ কিন্তু একসঙ্গে মিশিয়ে নেব। আমি তোমাদের প্রথমেই বলেছি আমি এই আমের কান্ডিটা একটু বেশি পরিমাণ করছি, কারণ কি আমাদের বাড়িতে ছোট বাচ্চারা ভীষণ পরিমাণে পছন্দ করে এই আমের কান্ডি। আর এই আমের কান্ডিগুলো কিন্তু আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসি, বিশেষ করে কিনে নিয়ে এসে তো অনেক দিন ধরে আমরা কিন্তু ফ্রিজের মধ্যেও রাখি, এইভাবে রেখে রেখে খেতে হয়। আজকের কিন্তু নিজের হাতে বানিয়ে নিচ্ছি এই আম কান্ডি বাড়িতে, তাই ভাবলাম কি অনেকগুলোই বানিয়ে নিই। তো অনেকগুলো দাম, এই আম কান্ডিটা যে দামটা পড়বে বাজার থেকে যদি আমরা কিনে নিয়ে আসি তার থেকে অনেক বেশি দাম পড়বে, ডবল দাম পড়ে যাবে।
তো একটু সময় নিয়ে খুব ভালোভাবে কিন্তু আম ক্যান্ডিটা তৈরি করার জন্য আমের এই মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি। তো চলো এখন চুলাইতে একটা কড়াই বসিয়ে দেব। তো আমি এখানে আরও একটা জিনিস দিতে ভুলে গেছি, এখানে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। তোমাদের কাছে যদি চাট মশলা থাকে তাহলে চাট মশলা দিয়ে দেবে, আমি এখানে আমচুর পাউডার দিয়ে দিলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমের এই মিশ্রণটা। আমের মিশ্রণটা দিয়ে অনবরত জাল দিতে থাকবো আর এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। মিডিয়াম আঁচে বেশ পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ফুটিয়ে নেওয়ার পর বড় বড় বুদবুদ হচ্ছে। দেখো এই রকম বড় বড় বুদবুদ হলে আর সাইডে পাঁপড়ের মতো বসে যাচ্ছে, তখনই ভাববে যে এই মিশ্রণটা পারফেক্ট হয়ে গেছে আমকান্ডির জন্য। এখন কিন্তু কাঁচা আমের কালারের জন্য আমি একটু পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম। আর ফুড কালারে কোনো রকম অসুবিধে নেই, আমরা কিন্তু এই ফুড কালারগুলো যে কোনো রান্নায় দিয়ে খেয়ে থাকি। এখন আবারও আমি একটু নাড়াচাড়া করে খুব ভালো করে ফুড কালারটাকে মিশিয়ে নিয়ে যেই পাত্রে কান্ডিটা করব সেই পাত্রটা একটু তেল দিয়ে আমি রেডি করে নিলাম। এখন এই পাত্রের মধ্যে গরম অবস্থাতেই কিন্তু কান্ডিটা ঢেলে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে চলবে না। এই গরম অবস্থাতে কান্ডিটা ঢেলে দিয়ে, এখনও কান্ডি হয়নি, এই আমের মিশ্রণটাকে এইভাবে ঢেলে দিয়ে সুন্দর করে খুন্তি দিয়ে একটু সাইজ করে দিচ্ছি উপর দিয়ে।
আমি দুদিন পুরো রোদ্দুতে এই আম ক্যান্ডিটাকে রোদ খাইয়ে নিয়েছি, সারাদিন করে রোদ্দুর মধ্যে দিয়েছি। তো এখন মোটামুটি শুকিয়ে গেছে। আর শুকিয়ে যাওয়ার পর দেখো এইভাবে বাসনটা ছেড়ে চলে আসছে, ধারে একেবারে ছেড়ে গেছে। এইরকম যত শুকাতে থাকবে ততই কিন্তু ছেড়ে চলে আসবে। তো এখন এটাকে আমি পিস পিস করে কেটে নেব।
তো তোমরা তোমাদের মনোমতো করে পিস করে নেবে, আমি কিন্তু এই রকম করে কেটে নিচ্ছি। তো যখন কি না পারফেক্টভাবে এটা কিন্তু আমকান্ডিটাকে কড়াইয়ের মধ্যে যখন আমরা জাল করেছিলাম রেডি করতে পারবো, তখন এইভাবে সুন্দরভাবে কিন্তু কাটা হয়ে চলে আসবে।
তো এই আমকান্ডিগুলো সারা বছর সংরক্ষণ করার জন্য কিন্তু আমরা এই রকম চিনিকে পেস্ট করে নিয়েছি। চিনিকে চালনির মধ্যে এইরকমভাবে চালিয়ে নেব খুব ভালো করে। তো সারা বছর সংরক্ষণ করে রাখতে হলে কিন্তু এইভাবে আমকান্ডিগুলোকে আমরা চিনির মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব।
তো এইভাবে দেখো আমি আম ক্যান্ডিগুলো তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আরও একটা রোদ্দুর খাইয়ে নেবে। তো আমি এই অবস্থায় আমি যেহেতু চিনি দিয়ে দিলাম, আমি আর এটাকে রোদ্দুরের মধ্যে দেব না, ফ্যানের বাতাসে আরও একটু আমি শুকিয়ে নেব। এইভাবে কিন্তু আমি সবগুলোই রেডি করে নেব। আর এইগুলো বছর ভোর কিন্তু তোমরা একটা জারের মধ্যে স্টোর করে রেখে দিতে পারবে, কাচের জারের মধ্যে। তো যখন খুশি তখন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই আম ক্যান্ডিটাকে এইভাবে বছর ভোর সংরক্ষণ করে খেতে পারবে। এখন আমি একটা খেয়ে দেখাচ্ছি। আর এই চিনির গুঁড়ো দেওয়ার পর এর টেস্টটা কিন্তু আরও বেড়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।